বিরাট কোহলি না বাবর আজম, কে ভালো ব্যাটসম্যান?
ভালো ব্যাটসম্যান virat kohli.
Champions trophy কারা জিততে পারে বলে মনে হয়?
চ্যাম্পিয়ন ট্রফি জিততে পারে নিউজিল্যান্ড, ইন্ডিয়া, দুই টিমের এক টিম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মাঠে এসেছেন, খেলাধুলা অনেক পছন্দ কিনা?
হ্যাঁ, খেলাধুলা পছন্দ করি, এই কারণে কাজের ফাঁকে আসি আর কি, সময় থাকলে।
কোন খেলা বেশি পছন্দ?
আমার আপনার ক্রিকেট খেলাই পছন্দ বেশি ফুটবলের চেয়ে। ফুটবল আসে আপনার 4-5 বছর পর, এই কারণে ফুটবল খেলা ভালো লাগে, কিন্তু এটা তো বেশি একটা আসে না, ওইটা আসে আপনার 4 বছর পর পর। কিন্তু ক্রিকেট খেলা সবসময় দেখি, এই কারণে ক্রিকেট খেলাই ভালো লাগে।
পাশে স্টেডিয়াম, মাঠে গিয়ে খেলা দেখেন কিনা?
হ্যাঁ, মাঠে গিয়ে দেখি। বিপিএল এর ম্যাচ দেখছি আমি, 5টা ম্যাচ দেখছি বিপিএল এর, ফাইনালও দেখছি এবার।
প্রিয় মাঠে গিয়ে প্রিয় প্লেয়ার কে?
হ্যাঁ, আমার প্রিয় প্লেয়ার হইলো তামিম ইকবাল। এমনি সাকিবের পছন্দ এমন না যে, কিন্তু তামিমের ভালো লাগে।
সাকিব তামিম কেউই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই, মিস করছেন কিনা?
অবশ্যই মিস করি তামিমের মতো একদম ব্যাটসম্যান, বিশ্বসেরা ওপেনার বাংলাদেশের। কিন্তু আপনার সাকিবের অবশ্যই মিস করা হয়, কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে চান্স পাইতো যদি বোলিং অ্যাকশনটা ঠিক থাকতো, কিন্তু সেটা তো আর ঠিক নাই, এই কারণে আমরা চান্স পায় নাই, এই কারণেই বোলিংয়ের কারণে,
শুধু কি বোলিং অ্যাকশনের কারণে?
শুধুমাত্র বোলিং অ্যাকশনের কারণেই চান্স পায় না, কিন্তু শুধুমাত্র ব্যাটিংয়ের কারণে নিতে নিতে নেয় না আর কি। ওরে যদি বোলিংটাও করতে পারতো তাহলে নিত।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
বিভিন্ন রাজনৈতিক অস্থিরতার কথাও শোনা যায়, দেশে আসলে এই মুহূর্তে কি সাকিব আল হাসান খেলতে পারতেন?
সাকিব আল হাসান রাজনীতির কারণে তো আছেই, তাছাড়া আপনার বোলিং অ্যাকশনের কারণে দেশের বাইরে খেলা হইতেছে, এই কারণে নেয় না আর কি।
চ্যাম্পিয়ন্স ট্রফি কারা জিততে পারে বলে মনে হয়?
চ্যাম্পিয়ন ট্রফি জিততে পারে নিউজিল্যান্ড, ইন্ডিয়া, দুই টিমের এক team.
New Zealand India final হলে কারা জিতবে?
New Zealand India final হইলে ইন্ডিয়া জেতার সম্ভাবনা বেশি, কারণ দুবাই মাঠে খেলবে ইন্ডিয়া, ইন্ডিয়া তো পাকিস্তানে যায় না।
কি কারণে না যায় মনে হয় বলেন?
পাকিস্তান অগো রাজনীতিক ব্যাপার আছে, অগো ভিতরে যুদ্ধ কয়েকবার হয়েছে, এই কারণেই আর কি যায় না। ওরা একে অপরকে আর কি পছন্দ করে না দেশকে।
আচ্ছা, বাংলাদেশের বাইরে অন্য কোন দলকে সমর্থন করেন?
বাংলাদেশের বাইরে অন্য দল বলতে হইলে আমার অস্ট্রেলিয়া টিম পছন্দ, অস্ট্রেলিয়াকে সমর্থন করি।
অস্ট্রেলিয়ার লাস্ট ম্যাচটি দেখেছেন?
হ্যাঁ, লাস্ট ম্যাচ দেখছি, কিন্তু বোলিং লাইনটা তেমন একটা ভালো না, ব্যাটিং লাইনটা খুবই স্ট্রং। ব্যাটিং লাইন
অস্ট্রেলিয়া থেকে তিনজন পেসার ছিটকে গেছেন না, কারা কারা বলতে পারবেন?
তিনজন, এই কারণে হ্যাঁ বলতে পারি। স্টার্ক আছে আপনার, হ্যাজিলউড আছে, পরে আপনার স্টোনিস আছে, এই তিনজন প্লেয়ার ভালো, খুবই দলের জন্য খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার। তিনজন নাই, এই কারণে একটু বোলিং লাইনটা একটু দুর্বল।
কত দূর যেতে পারে অস্ট্রেলিয়া, কি মনে হয়?
অস্ট্রেলিয়াও ভালো একটা ইতে যাবে, কিন্তু আপনার বোলিং লাইনটা যদি ভালো হইতো আরও ভালো হইতো।
আচ্ছা, পাকিস্তানের ঘরের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি, পাকিস্তানের এমন দুর্দশার কারণ কি?
পাকিস্তানের দুর্দশার কারণ প্লেয়ার তো তেমন একটা ফর্মে নাই, নিজের দেশেই পারতেছে না, আর ফর্মে না থাকার কারণ তো খেলাধুলা বেশি মনে করে না, এই কারণে।
বাবর রিজওয়ানের খেলা নিয়ে কি বলতেছেন?
দোনোজনই দেখেন, দোনোজনই ভালো ব্যাটসম্যান, কিন্তু রান যদি না পায় তাইলে তো করার কিছু নাই। এখন সময় খারাপ, এই কারণে রান পাইতেছে না।
আচ্ছা, তিনজন ভারতীয় বলারের নাম বলতে পারবেন আমাকে?
হ্যাঁ, এই খেলতেছে আর কি, মোহাম্মদ সামি আছে, সিরাজ আছে, বুমরা আছে।
আচ্ছা, আগের মানে কিংবদন্তি প্লেয়ার আগে ইন্ডিয়ার হয়ে খেলেছেন?
আগে খেলছে যুবরাজ, সচিন টেন্ডুলকার, পরে আপনার সেহবাগ, বীরেন্দ্র সেহবাগ, পরে আরও অনেক প্লেয়ার আছে, তা আমরা দেখিও নাই।
বিরাট কোহলি না বাবর আজম, কে ভালো ব্যাটসম্যান?
ভালো ব্যাটসম্যান বিরাট কোহলি।
কেন?
বিরাট কোহলি আপনার সেঞ্চুরির কথা বলেন, দেখেন সেঞ্চুরির বিরাট কোহলির কত সেঞ্চুরি করছে, আপনার 70+ সেঞ্চুরি করে ফেলাইছে। আর বাবর আজম কেবল শুরু করছে, ওর তো সামনে অনেক সময় আছে, আশা করি আরও ভালো খেলবে। কিন্তু আপনার রান তো ফর্মে নাই বর্তমানে, কিন্তু ভালো খেলবে।